আগামী পঁচিশে মে পশ্চিমবঙ্গের বাঁকুড়া লোকসভা আসনের নির্বাচনকে কেন্দ্র করে দলীয় প্রার্থী ডক্টর সরকারকে বিপুল ভোটে জয়যুক্ত করার লক্ষ্যে নিয়ে আজ বাঁকুড়ার রঘুনাথপুর বিধানসভা কেন্দ্রে জেলা কমিটির পদাধিকারী, বিভিন্ন মণ্ডলের মণ্ডল সভাপতি সহ সহযোগী শাখা সংগঠনের পদাধিকারী এবং ইনচার্জদের নিয়ে আয়োজিত এক গুরুত্বপূর্ণ সাংগঠনিক বৈঠকে পৌরোহিত্য করেন মন্ত্রী সুশান্ত চৌধুরী।
গতকাল রাতে আপনাদের প্রার্থীও আমাকে ফোন করেছিলেন, ডাক্তারবাবু ডক্টর সুভাষ সরকার, এবং উনি বলেছেন যে কিছু কর্মসূচি দেওয়া আছে, আগামী দু তিন দিন এই কর্মসূচিগুলো আমাদের করতে হবে। আপনারা নিশ্চয়ই জানেন, সে বিষয়ে আমরা আজকে রাত্রিতে আরো আলোচনা করব সবিস্তারে। তার বাইরেও আমরা কিছু সাংগঠনিক কর্মসূচি আমরা গ্রহণ করেছি বা করব। আগামী যতদিনই আমরা এখানে থাকবো, আমি ব্যক্তিগতভাবে প্রতিটা মুহূর্ত যেন আমরা সাংগঠনিকভাবে কাজে লাগাতে পারি এবং আমাদের ওই যে পঞ্চাশ হাজারের লক্ষ্যমাত্রা এই বিধানসভা কেন্দ্র থেকে, সেটা যেন ইঞ্চিতে ইঞ্চিতে আমরা এগিয়ে যেতে পারি, সেটাই আমাদের ঐক্যবদ্ধ প্রয়াস থাকবে, আমাদের প্রচেষ্টা থাকবে। আপনারা কাজ করছেন, কোনো সন্দেহ নেই, কিন্তু আরেকটু গতি বাড়াতে হবে। ডোর টু ডোর হচ্ছে, কেন বিজেপিকে ভোট দেওয়া, কেন তৃণমূল কংগ্রেসকে ভোট নয়, সেই জিনিসগুলো মানুষকে বোঝানো যে দেখুন এতে সরকারের পরিবর্তন হবে না, আর দিল্লিতে মমতা ব্যানার্জির সরকার প্রতিষ্ঠিত হতে পারবে না। মমতা ব্যানার্জি কার সাথে আছে এখন আপনারা জানেন কি? কোন জোটে আছেন? হ্যাঁ, ইন্ডিগো, ইন্ডি জোট। আগে কি নাম ছিল? আগে কি নাম ছিল যখন শুরু হয় এই জোট? ইন্ডিয়া। এখন ইন্ডিয়া থেকে ইন্ডি হয়ে গেছে। এই জোটের নামটা কে দিয়েছিলেন? মমতা ব্যানার্জি দিয়েছিলেন। ইন্ডিয়া যে নামটা, মানে মানুষকে যাতে সারা দেশের ইমোশনাল করে দেওয়া যায় তার জন্য ইন্ডিয়া নামটা দিয়েছে। বলে ইন্ডিয়া মানে ভারত, আমি আমার দেশের বিরুদ্ধে ভোট দেব, মানুষ যেন এমন একটা আবেগ প্রবণিত হয়ে যায়। এই ইন্ডিয়া দেখি ভাঙতে ভাঙতে ইন্ডি হয়ে গেছে এখন। কেন হয়েছে? মমতা দেবী ইন্ডিয়া জোটের নামকরণ করলেন, আবার নিজে বললেন যে পশ্চিমবাংলায় আমি ইন্ডিয়া জোট টোট নেই, পশ্চিমবাংলায় আমি বিয়াল্লিশটা আসনেই লড়ব, আমি কংগ্রেসকে একটা আসনও দেবো না, সিপিআইএমকে একটা আসনও দেবো না। আবার দিল্লিতে সোনিয়া গান্ধী, রাহুল গান্ধী, সীতারাম ইয়েচুরি, প্রকাশ কারাত, মমতা ব্যানার্জি সবাই একসঙ্গে হাত মিলিয়ে সারা ভারতবর্ষকে দেখাচ্ছেন যে আমরা ইন্ডিয়া জোট। আর যখন পশ্চিমবাংলায় আসেন, বলছেন যে পশ্চিমবাংলায় আমি ইন্ডিয়া জোটে নেই, আমি কংগ্রেসকে এবং সিপিআইএমকে একটা প্রার্থীও সেখানে আসন দেব না। তবে উনি কি করে রইলেন ইন্ডিয়া জোটে? ইন্ডিয়া জোট থেকে উনি বেরিয়েই গেলেন, সুবিধাবাদী জোট। আবার বলছেন আমি প্রধানমন্ত্রী হব, নিজে বলছেন না, ওই অন্য নিজেদের সাংসদ, নিজেদের নেতাদেরকে দিয়ে বলাচ্ছেন যে এবার আমাদের দিদি প্রধানমন্ত্রী হবে পশ্চিমবাংলার বিয়াল্লিশটা আসন থেকে, যেটা স্বপ্ন কোনোদিন বাস্তবায়িত হবে না, উনি বুঝতে পেরেছেন। তাই উনি বলছেন আমি পশ্চিমবাংলায় একটা আসনও সিপিএমকে বা কংগ্রেসকে ছেড়ে দেব না। এখন দেখুন আপনাদের পার্শ্ববর্তী বিহার।
ব্যুরো Report, Jana Darpan.